কে লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ। লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ। আল্লাহ নিজের নূর হইতে বানাইলো যারে, লক্ষ কোটি বছর ছিল নূরের সাগরে। আল্লাহ নিজের নূর হইতে বানাইলো যারে, লক্ষ কোটি বছর ছিল নূরের সাগরে। তিনি কায়নাতের মূল নবী মুহাম্মদ রসুল, তিনি কায়নাতের মূল নবী মুহাম্মদ রসুল। যার নূরেতে, যার নূরেতে, যার নূরেতে সৃজন হলো তামাম মখলুকাত, যার নূরেতে সৃজন হলো তামাম মখলুকাত। লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ। জোরে বলেন। 18,000 মখলুকাতের স্রষ্টা ছাড়া অন্য সবার চেয়ে আমার নবীজি সেরা।
সুবহানাল্লাহ।
আওয়াজ নেই, বুঝতে পার। 18,000 মখলুকাতের স্রষ্টা ছাড়া অন্য সবার চেয়ে আমার নবীজি সেরা। তিনি নূরের ফোয়ারা সিরাজম মুনিরা, তিনি নূরের ফোয়ারা সিরাজম মুনিরা। যার নূরেতে, যার নূরেতে, যার নূরেতে প্রকাশ পেল খোদার রববিয়াত, যার নূরেতে প্রকাশ পেল খোদার রববিয়াত। লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ। শেষ ছন্দ জোরে বলেন, আর একটু মোহাব্বতে। ধরার বুকে শুভ বার্তা ছড়িয়ে পড়ে, তশরিফ আনলেন নূর নবীজি মা আমিনার ঘরে। জোরে বলেন। ধরার বুকে শুভ বার্তা ছড়িয়ে পড়ে, তশরিফ আনলেন নূর নবীজি মা আমিনার ঘরে। সাল্লে আলা সুর মাতিল মগুর, সাল্লে আলা সুর মাতিল মধুর। গোলাম মোরা গাইতে থাকি সেই নবীজির শান, গোলাম মোরা গাইতে থাকি সেই নবীজির শান। লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ।